রহমানকে নির্যাতন করা হয়েছে হত্যার উদ্দেশ্যে। আওয়ামী বাকশালীরা তার উপর কয়েক দফা হামলা করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, কিন্তু মাহমুদুর রহমানকে, আমার দেশ পত্রিকাকে ন্যায়ের পক্ষ থেকে সরাবার দেশ পত্রিকাকে বেতন সহ ক্ষতিপূরণ প্রদানের জন্য জোর দাবি জানাচ্ছি আমি। এবং ইসলামিক টিভি সহ সমস্ত বন্ধ সংবাদপত্র এবং ইলেকট্রনিক্স মিডিয়াগুলো খুলে দেওয়ার দাবি জানাচ্ছি। বন্ধুরা আমার, যারা আওয়ামী লীগ, যারা সংবাদপত্রের স্বাধীনতা বিশ্বাস করে না, গণতন্ত্রে বিশ্বাস করে না, তারাই শুধুমাত্র আমার দেশ পত্রিকা বন্ধ করেছে। বন্ধুরা আমার, মাহমুদুর রহমানকে কণ্ঠরোধ করতে চেয়েছিল, আজকে জনগণ তাদের কণ্ঠ চেপে ধরেছে। জনগণের গণ আন্দোলনের মুখে এই স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইনশাল্লাহ আগামীতে কেউ এই আওয়ামী বাকশালীদের মতো কেউ আর মানবতা বিরোধী অপরাধ করতে পারবে না, স্বৈরাচার একাধারে দেশ চালিয়ে হাজার হাজার মানুষকে খুন গুম করতে পারবে না। আমরা অবিলম্বে আমার দেশ পত্রিকা সহ সমস্ত সংবাদপত্র খুলে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন চট্টগ্রাম মহানগর শাখার সংগ্রামী সভাপতি, বিশিষ্ট সাংবাদিক, রাজনীতিবিদ, আমাদের সকলের প্রিয় শাহনেওয়াজ ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
মজলুমদের কণ্ঠস্বর আমার দেশের প্রকাশনা খুলে দেওয়ার দাবিতে এবং মাহমুদুর রহমান একজন এবং একজন প্রতিবাদী, একজন সাহসী, যিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সজাগ রাখার জন্য প্রতি মুহূর্তে সংগ্রাম করেছেন, ওনার সাজা মওকুফ এবং ওনার দেশে ফিরিয়ে আনার দাবিতে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত জয়লাভ করেছি। এই বিপ্লবের দাবি হচ্ছে গণমাধ্যমের অবাধ স্বাধীনতা। সেই কারণে শুধু আমার দেশ নয়, সমস্ত বঙ্গ টেলিভিশন, ইসলামী টেলিভিশন, দিগন্ত টেলিভিশন, চ্যানেল ওয়ান সহ দিনকাল সহ দাবি জানাচ্ছি। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানাবো, আগামীকাল 24 ঘন্টার মধ্যে আপনারা এই বন্ধ প্রতিষ্ঠানগুলোকে খুলে দেন, অন্যথায় ছাত্র জনতা আমরা আবারও আবারও আন্দোলনের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আমাদের দাবি প্রতিষ্ঠা করবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।
রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নেতা গেছেন আজকে সভাপতি আমাদের কচি ভাই উপস্থিত, মহানগর উত্তর দক্ষিণ বিএনপি যুবদল, ছাত্রদল, বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে চট্টগ্রাম 2 ফটিকছড়ি আসন থেকে মোবারকবাদ জানাই। সংগ্রামী উপস্থিতি, আমি চাই আগামীকাল সকাল থেকে আমার দেশ পত্রিকা আমাদের হাতে আসুক। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম।